শুরুতেই একটা ব্যক্তিগত কৈফিয়ত দিই। অনেকেই আমার বিভিন্ন ভিডিওর নিচে কমেন্ট করেন যে আমি খুঁজে খুঁজে শুধু নেগেটিভ নিউজগুলো আপনাদের সামনে নিয়ে আসি, কিংবা অনেকে এমনও বলেছেন যে আমি শুধু কানাডার খারাপ দিকগুলো সবার সামনে তুলে ধরি। আপনাদের এই ধারণাটা ঠিক না। আমি আসলে যা কিছু কিছু ঘটে কানাডার সত্যিকারের অবস্থাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে করে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিংবা কানাডা সম্পর্কে অ্যাকচুয়াল যেই সিনারিওটা সেটা যেন আপনাদের চোখের সামনে দৃশ্যমান থাকে, আপনারা জানেন। আমি কানাডার ভালো খবরও খুঁজি এবং যখন পাই তখন নিশ্চয়ই সেই খবরগুলো আপনাদের সামনে তুলে ধরি। দর্শক, এই ভূমিকাটা আজকে দিলাম কারণ হচ্ছে যে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো কানাডার জব মার্কেট নিয়ে। আপনারা নিজেরাও জানেন যে আশেপাশে চারদিকে যেখানেই তাকান, যাদের সঙ্গে কথা বলেন, কানাডা এখন চাকরি পাওয়া যাচ্ছে না, ছেলেমেয়েরা সামার জব পাচ্ছে না, কোঅপ পাচ্ছে না, এমন একটা কথাবার্তা আমরা প্রায়শই শুনে থাকি। এবং এই যে শুনি, এই যে এটি কিন্তু আসলে বাস্তবতা। আজই 5 সেপ্টেম্বর শুক্রবার সকালে কানাডার যে স্ট্যাটিস্টিক্স কানাডা, তারা তাদের প্রতি মাসে যে জব মার্কেটের একটা চিত্র আমাদের সামনে তুলে ধরে, লেবার মার্কেট সার্ভে রিপোর্ট, সেই রিপোর্টটি তারা প্রকাশ করেছে। এবং সেই রিপোর্টটিতে আতঙ্কিত হবার মতোই, আসলে মন খারাপ হওয়ার মতোই কিছু তথ্য উপাত্ত আমাদের সামনে তুলে ধরেছে। স্ট্যাটিস্টিক্স কানাডা জানাচ্ছে যে কানাডার আগস্ট মাসে আনএমপ্লয়মেন্ট রেট, বেকারত্বের হার হচ্ছে 7.1%, যেটি জুলাই মাসেও 6.9% ছিল। আপনি জুলাই থেকে আগস্টের 6.9, 7.1% পার্সেন্টেজ পয়েন্টে হিসাব করলে মনে হবে যে খুব বেশি কিছু না, কিন্তু স্ট্যাটিস্টিক্স কানাডা আমাদেরকে জানাচ্ছে এই যে কানাডার আনএমপ্লয়মেন্ট রেট যেটি 7.1%, এটি হচ্ছে 2016 সাল থেকে, মানে প্যান্ডেমিকের, কোভিডের আগের যে সিচুয়েশনটা ছিল সেই সময়ের চাইতে সঙ্গে এই পর্যন্ত এটি হচ্ছে this is the highest unemployment rate in Canada. কানাডার গত 9 বছরের সর্বোচ্চ আনএমপ্লয়মেন্ট রেট, বেকারত্বের হার হচ্ছে এটি 7.1%। স্ট্যাটিস্টিক্স কানাডা আমাদেরকে জানাচ্ছে যে আগস্ট মাসে Canadian economy 66,000 job loss করেছে, মানে 66,000 পদ চাকরির হাওয়া হয়ে গেছে, নাই হয়ে গেছে। এবং এই যে তথ্যটি এলো সেটি হচ্ছে কিন্তু আসলে পরপর 2 মাসে, জুলাই মাসেও আনএমপ্লয়মেন্ট রেট বেড়েছিল জুন মাসের তুলনায়, এবং জুলাই মাসেও 41,000 ইকোনমি থেকে 41,000 চাকরি হাওয়া হয়ে গিয়েছিল। আগস্ট মাসে এসে সেটি বেড়ে 66,000 হয়েছে। এবং এই যে সামগ্রিক অবস্থাটি, এটি কেন?
মানে যখন কলকারখানা, ফ্যাক্টরি, ব্যবসা প্রতিষ্ঠান, বাণিজ্যিক প্রতিষ্ঠান তারা যখন নতুন করে হায়ার না করে, তখনই তো আনএমপ্লয়মেন্ট রেট বেড়ে যায়। মানুষ চাকরি হারাচ্ছে কিন্তু খুঁজে নতুন চাকরি পাচ্ছে না, কারণ নতুন এমপ্লয়মেন্ট জেনারেশন হচ্ছে না। এবং নতুন এমপ্লয়মেন্ট জেনারেশন কখন হয় না? যখন নতুন ইনভেস্টমেন্ট হয় না, যখন নতুন ব্যবসা বাণিজ্য হয় না, কিংবা এক্সিস্টিং ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ হয় না, তাদের ব্যবসা বাড়ে না, তখন তারা নিয়োগের দিকটাকে কার্টেল করে ফেলে কিংবা স্টল্ট করে রাখে। ইকোনমিস্টরা বলছেন যে কানাডার জব মার্কেট বর্তমানে সত্যিকার অর্থে একেবারে থমকে আছে, স্থবির হয়ে আছে। এখন এই যে থমকে আছে, স্থবির হয়ে আছে, এটি কেন হচ্ছে? বিশ্লেষকরা বলছেন মোস্টলি তারা যে দায়ীটা করেছেন যে গত কয়েক মাস ধরে আসলে এমপ্লয়মেন্ট মার্কেট, জব মার্কেটে এক ধরনের একটা স্থবির অবস্থা চলছিল এবং সেটিকে তারা বলছেন যে মূলত আমেরিকা কানাডার মধ্যে যে ট্যারিফ নিয়ে ট্রেড ওয়ারটা যে শুরু হয়েছে তার কারণ, সেটির একটি প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি এই জব মার্কেটে। এবং আগস্ট মাসের যে ডাটা, সেই ডাটা বিশ্লেষণ করে দেখা গেছে যে ম্যানুফ্যাকচারিং খাতে, অর্থাৎ কল কারখানা, শিল্প কারখানা, সেই সব খাতে সবচেয়ে বেশি আনএমপ্লয়মেন্ট রেটটা সবচেয়ে বেশি। আবার ইকোনমিস্টরা হিসাব করে দেখেছেন, তাদের তো নজর চতুর্দিকে থাকে, তাদের তো বুঝতে হয় আসলে মানে কি কোত্থেকে কি হচ্ছে। সেখানে দেখা গেছে যে হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং সেক্টরে সবচেয়ে বেশি এফেক্ট হচ্ছে মানে ট্যারিফের, ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের ফলে সেখানে ইম্প্যাক্টটা স্বাভাবিক। আমরা এর আগেও বিভিন্ন সময় শুনেছি যে অটো সেক্টরে কত লোক চাকরি হারাচ্ছে, কিংবা অন্যান্য আরও যেই মানে কিছু রিলেটেড সেক্টরগুলোতে কী পরিমাণ লোক চাকরি হারাচ্ছে, সেই সব তথ্যপত্র আমরা বিভিন্ন সময় কানাডিয়ান মিডিয়াতে দেখেছি, পড়েছি, আমিও একাধিকবার সেগুলো নিয়ে কথা বলেছি। আগস্ট মাসে যে ডাটাটা আমাদের সামনে এসেছে, স্ট্যাটিস্টিক্স কানাডা আমাদের সামনে তুলে ধরেছে, সেখানে দেখা যাচ্ছে যে ম্যানুফ্যাকচারিং সেক্টর যেটা সরাসরি ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের দ্বারা আক্রান্ত, হিটেড হচ্ছে, সেখানে তো আনএমপ্লয়মেন্ট রেট বেড়েছে, সেখানে চাকরি হারিয়েছে লোকজন, কিন্তু সরাসরি ট্যারিফের সঙ্গে কোনো সম্পর্ক নাই এমন খাতেও আনএমপ্লয়মেন্ট রেটটা, রেশিওটা বেড়েছে, এমন খাতেও চাকরি জব লস হয়েছে। যেমন বিশেষ করে প্রফেশনাল কিছু সেক্টরে, বিশেষ মানে সেখানে হয়েছে সায়েন্টিফিক সেক্টরে, সার্ভিস সেক্টরে। সার্ভিস সেক্টরের সঙ্গে খুব বেশি যে ট্যারিফের সম্পর্ক আছে বিষয়টা সেরকম না, কিন্তু সার্ভিস সেক্টরেও চাকরি হাওয়া হয়ে গেছে, অনেক লোক সেখানে বেকার হয়েছে। এবং জুলাই মাসে যারা চাকরি হারিয়েছেন, আগস্ট মাসে তাদের একটা উল্লেখযোগ্য অংশ চাকরি পাননি। সেপ্টেম্বর মাসের শুরু হয়েছে এটি, এই এখন কি অবস্থা সেটি আমরা হয়তো আগামী মাসের রিপোর্টে আমরা জানব। ঠিক এই মুহূর্তে স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্য অনুসারে কানাডায় 1.6 মিলিয়ন পিপল তারা হচ্ছে বেকার, তাদের কোনো চাকরি নাই।
আমরা যদি প্রভিন্স অনুসারে দেখি, নানা রকম খাতওয়ারি ব্যাখ্যা বিশ্লেষণ করেছে স্ট্যাটিস্টিক্স কানাডা, কিন্তু আমি এত তথ্য এত ডাটা দিয়ে আমি একেবারে আপনাদেরকে ওভারওয়েলম করে ফেলতে চাই না, কিন্তু প্রভিন্স অনুসারে এই তথ্যটুকু আমি শেয়ার করতে চাই যে আগস্ট মাসে সবচেয়ে বেশি জব লস হয়েছে অন্টারিওতে। প্রায় 26,000 চাকরি হাওয়া হয়ে গেছে অন্টারিও থেকে। তারপরে আছে ব্রিটিশ কলাম্বিয়া, সেখানে 16,000 জব লস হয়েছে এবং আলবার্টাতে 14,000। ফলে মোস্টলি অন্টারিও, ব্রিটিশ কলাম্বিয়া এবং আলবার্টা এই তিনটি প্রভিন্সে সবচেয়ে বেশি হিট করেছে জব মার্কেটে, সবচেয়ে বেশি জব লস হয়েছে। এই হচ্ছে জব মার্কেটের সামগ্রিক পরিস্থিতি। জব মার্কেটের মানে চাকরি বাজারের পরিস্থিতিটি আমাদেরকে একটু হতোদ্যম করে তুলছে, আমাদেরকে একটু উদ্বিগ্ন করে তুলছে, that is true. আবার জব মার্কেটের এই যে ডাটাগুলো, সেই ডাটার সঙ্গে আরেকটা খাতের সম্পর্ক আছে, সেটি হচ্ছে ব্যাংক ঋণের সুদের হার। সেন্ট্রাল ব্যাংকের যেই মানে পলিসি রেট, যেটি আগামী 22 সেপ্টেম্বরের 17 তারিখ, আগামী 17 সেপ্টেম্বর সেন্ট্রাল ব্যাংক অ্যানাউন্স করবে, যেটি গত কয়েক দফায় তারা একটা স্থিত অবস্থায় রেখে দিয়েছে। সেই সিদ্ধান্তের ক্ষেত্রে জব মার্কেটের সিচুয়েশনটা একটা ইম্প্যাক্ট করে। সেটি নিয়ে আমি হয়তো আলাদা করে কখনো কথা বলবো সুযোগ পেলে, বাট আমি এই তথ্যটুকু একটু আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি যে আজকের যে ডাটাটা, মানে জব মার্কেটের যে সিনারিও যেটি বলছে, জব মার্কেটটা যে কেবল এই ডাটা যে কেবল জব মার্কেটের যে স্টলড হয়ে আছে সেটি আমাদেরকে জানাচ্ছে, তারা ওভারঅল ইকোনমির একটা চিত্র আমাদেরকে দিচ্ছে এবং সেই চিত্রটা সুখকর নয়। আমাদেরকে ধারণা দিচ্ছে যে ইকোনমিতেও এক ধরনের একটা স্লোনেস চলছে। ফলে এই যে ইকোনমিতে স্লোনেস, জব মার্কেটের স্লোনেস, এইটাকে ভাইব্রেন্ট করতে হলে, গতিশীল করতে হলে পলিসি সাপোর্ট দরকার। এবং মোস্ট অফ the economist তারা আজকের আমি পত্রপত্রিকায় দেখছিলাম, টেলিভিশনে তারা কথা বলেছেন, তারা বলছেন যে আজকের জব মার্কেটের এই ডাটাটা অনেকটা মানে কনফার্ম করছে যে সেপ্টেম্বরের 17 তারিখ Bank of Canada interest rate এই দফা সম্ভবত খানিকটা কমাবে। সো সেটি হয়তো ইন ওয়ান সেন্স ইকোনমির জন্য বা যাদের মর্টগেজ আছে তাদের জন্য, যারা ভাড়া করে থাকেন তাদের জন্য, সামগ্রিকভাবে ইন্টারেস্ট রেটটা যেহেতু ইকোনমিতে ইম্প্যাক্ট করে তাদের জন্য সেটি একটি ভালো খবর। কিন্তু জব মার্কেটের যে অবস্থাটা, 9 বছরের highest unemployment rate in Canada 7.1% এবং এক মাসে 66,000 জব লস হয়ে যাওয়া, সেটি অবশ্যই আমাদের জন্য একটু উদ্বেগের কারণ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা।